BTS কে কেন গে বলা হয়? গে বলার পিছনে সবথেকে বড় কারণ কারা? আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকাল এমন অনেক মানুষ আছে যারা কোনো কারণ ছাড়া BTS কে হেট করে। আর সত্যি বলতে যে যত বেশি সফল এবং ফেমাস তার তত বেশি হেটার্স থাকে। এসব হেটার্স BTS কে হেট করার অন্যতম একটা ফালতু কারণ দেখায়, সেটা হলো BTS কে গে বলা বা গে ভাবা। তো আরও তো শত শত ব্যান্ড আছে ওয়ার্ল্ডে, তাদের কেন এরকম বলা হয় না? কেন শুধু BTS কে গে বলা হয়? তো আগে আমরা জানবো গে কাদের বলা হয়। গে মূলত তাদের বলা হয় যেসব বয়েজ একে অপরকে পছন্দ করে। আমাদের সমাজে যেমন একজন ছেলের সাথে একজন মেয়ে সামাজিক বন্ধনে আবদ্ধ হয়, তেমনি যারা গে তারা ছেলেরাই ছেলেদের পছন্দ করেন। তো প্রশ্ন হলো, BTS তো কখনো এমন কিছু বলেনি বা এমন কোনো কাজও করেনি যাতে কেউ তাদের গে বলতে পারে। তাহলে এই যে BTS কে হেটার্সরা কোনো দ্বিধাবোধ ছাড়াই খুব সহজে গে বলে দেয়, তার মূল কারণ কারা? BTS কে গে বলার মূল কারণ BTS আর্মিরাই। সরি, তাদের আর্মি বলবো না, BTS fan বলবো। BTS এর ফ্যানদের নোংরা এডিট, শিপিং, এফ এফ এর জন্যই দায়ী। তোমরা অনেকেই জানো এ সকল এডিট BTS এর ফ্যানরাই করে থাকে এবং তাইকুক, জিকুক, ভিমিন, ইয়নমিন, নামজিন এ সকল শিপিং, জেলেসি ভিডিওগুলো BTS কে গে বলার জন্য অন্যতমভাবে দায়ী। এইসব ভিডিওতে মূলত BTS মেম্বারদেরই একে অন্যের সাথে girlfriend, boyfriend, husband, wife হিসেবে দেখানো হয়। স্টোরিগুলো এমনভাবে এরা মেক করে যে নতুন কোনো একজন এসব ফটো ভিডিও দেখলেই মনে করবে BTS গে। ইউটিউবে এমন হাজার হাজার ভিডিও পেয়ে যাবে যেখানে BTS ফ্যানরা নিজেরাই তাদের আইডলকে সমাজের মানুষের কাছে গে বানিয়ে দিচ্ছে বা গে বানিয়ে প্রেজেন্ট করছে। BTS কে গে বলেই মূলত এসব কারণে। এছাড়াও কিছু BTS এর জেলাসি ভিডিও এবং এসব ফালতু এডিটের জন্য BTS কে গে বলা হয়, মূলত এগুলোই দায়ী। BTS এর নর্মাল ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ডে রোমান্টিক মিউজিক লাগিয়ে স্লো মোশন করে ক্যাপশনে লিখে তাইকুক রোমান্টিক মোমেন্ট। এসব কি বলতো? মূল কথা হলো BTS কে গে বলার পিছনে সব থেকে বড় কারণই হলো BTS এর ফ্যানরা। এই যে স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছ, অনেক সময় তোমরা লক্ষ্য করবে যে হেটার্সরা এসব ফটোগুলো পোস্ট করে BTS কে ক্যাপশনে গিয়ে বলে। দশ বারো জন নয়, এমন হাজারটা চ্যানেল আছে যেখানে তারা BTS মেম্বারদের নিয়েই নোংরা স্টোরি মেক করে, BTS কে বদনাম করছে। আর সেই চ্যানেলগুলোর প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার ভিউ হচ্ছে। যারা এই সকল ভিডিও তৈরি করে নিজের আইডলকে সমাজের কাছে গিয়ে বানাচ্ছে আর যারা এই সকল ভিডিও দেখছে, তাদের কি একবারও মাথায় এই চিন্তাটা আসে না যে আমি একজন ফ্যান হয়ে কিভাবে এসব নোংরা কাজ করছি? অন্যদিকে মিলিয়ন মিলিয়ন BTS আর্মিরা তাদের আইডলকে সাপোর্ট করার পিছনে কাজ করছে, BTS কে ভোট দিচ্ছে, তাদের সংগুলো স্ট্রিম করছে, সবসময় সব কিছুতে এগিয়ে রাখার জন্য BTS কে ক্ষতির হাত থেকে প্রোটেক্ট করার জন্য চেষ্টা করছে এবং সাধারণ মানুষকেও বিভিন্নভাবে সাহায্য করছে ফ্যান্ডমকে সুনাম করার জন্য। আর এখানে কিছু ফ্যানদের বাজে কাজের জন্য BTS কে নোংরা কথা শুনতে হচ্ছে।
BTS কে হেট করো, সমস্যা নাই, কিন্তু BTS কে গে বলার অধিকার ওয়ার্ল্ডের কারোর এখতিয়ারে নেই। যদি এমন কেউ আমার ভিডিওটা দেখে থাকো যারা এসব ভিডিও ফটো মেক করো বা দেখো, তারা একবার কথাগুলো ভেবে দেখো, কারণ BTS কে ছোট করার অধিকার না BTS কাউকে দিয়েছে, না আর্মিরা কাউকে এমন করার সাহস দিবে। সো নেক্সট টাইম এসব ফালতু ভিডিও আপলোড করার আগে বা BTS কে গে প্রমাণ করার আগে দশবার ভেবে নেবে। আশা করি এই ভিডিওটা থেকে কিছুটা হলেও বুঝতে পারছো যে কারা ফ্যান্ডমটাকে নষ্ট করছে।